আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। স্বাগত জানাচ্ছি আমার স্বল্প জ্ঞানের কথায়। খারাপ অভ্যাস আছে আপনার? আমার কি আছে? এবং আমি যে ভিডিও করছি সকল মানুষকেই বলছি, সকল দুনিয়ার সকল মানুষকেই বলছি, যারা আমরা বাঙালি আছি তাদেরকেও বলছি, তাদেরকেও বলছি। তো খারাপ অভ্যাস আপনারা দেখতে পাচ্ছেন, এই খারাপ অভ্যাস আমি এটা তুলে ধরবো না যে যারা মদ্যপান করে বা নারীবাজি করে বা ধর্ষণ করে, এগুলো কথা আজকে আমরা তুলে ধরবো না, কারণ এগুলো সমাজের একটি ব্যাধি তো অবশ্যই, সমস্যাও একটা বড় সামাজিক সমস্যা। এটা কিছু কারণে এ নিয়ে অন্য ব্যাপারে আসলে আলোচনা করব। খারাপ অভ্যাসটা কি, যেগুলো মানুষের মনস্তাত্ত্বিক কিছু খারাপ অভ্যাস আছে যেগুলো আমরা খারাপই মনে করি না। যেমন গীবতকে আমরা কিন্তু গীবতই মনে করি না, গীবতকে আসলে গীবতই করি না, সেটাও তো একটা খারাপ অভ্যাস, গীবত করা। তো খারাপ অভ্যাস কেন ছাড়ি না, কেন ছাড়তে পারি না, কাউকে কথা শোনানো এটা কি খারাপ অভ্যাসের মধ্যে মনে করি না? তো আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। তো কথায় কথায় মানুষ ট্রোল করে ট্রোল করি, যখন তখন মানুষকে ট্রোল করি এবং ট্রোল করে নিজেকে আবার বুদ্ধিমান অনেকটাই মনে করি, অনেকটা জ্ঞানী মনে করি। তো সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। শুধু এখানে খারাপ অভ্যাস ছাড়ি না বলতে আমি মদ্যপান বা ধর্ষণ বা কোনো খারাপ দুর্নীতি করণ এসব নিয়ে আজকে কথা বলবো না। সেটা সরকারগত মানে রাজনৈতিক পর্যায়ে সেগুলো কথা চলে আসে, তো সে নিয়ে আজকে আলোচনা। আজকে মনস্তাত্ত্বিক দিক, কেন খারাপ অভ্যাস ছাড়ি না, ছাড়তে পারি না, এবং কাউকে কথা শুনিয়ে দিলেই মনে হয় আমি নিজেকে অনেক বড় মনে করি এবং আমার কতটা গুণ হয় এবং নীরবে কতটা আমার আমি বরদোয়া পেতে পারি অন্য ব্যক্তির কাছে, তার আন্দাজও আমরা রাখি না। তো স্টার্ট করা যাক। তো যারা যারা আমাকে নতুন শুনছেন তারা মৌনতা রহমানে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আবার অন্যান্য ভিডিওগুলো, আগের ভিডিওগুলো আপনারা প্লে লিস্টে গিয়ে বা ভিডিও লিস্টে গিয়ে দেখে নেবেন। তো খারাপ অভ্যাস আসলে কি খারাপ অভ্যাসকে আমরা খারাপ অভ্যাস মনে করি? এই ধরেন না, এখানে আমি অনেক বিষয় নিয়ে টুকটাক আলোচনা করব, এর মধ্যে অনেক বিষয় চলে আসে। যেমন গীবতকে আমরা গীবতই মনে করি না, বরাবরই গীবত করে যাচ্ছি। আমরা জানি যে গীবতের শাস্তিটা অনেক বড়। ষোলো শ্রেণীর মানুষ নাকি জান্নাত পাবে না, ষোলো শ্রেণীর মানুষ জান্নাত পাবে না। তো এর মধ্যে গীবত করা যে খারাপ অভ্যাসটা সেটা কিন্তু একেবারেই ছাড়তে আমরা পারি না এবং গীবতকে গীবতই মনে করি না। কারো সম্বন্ধে অনুপস্থিতিতে কোনো কিছু বলা সেটাই গীবত। তো মানুষের কথা শুনে আপনারা দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন যে কাউরে অনেকটাই আমরা ছোট করে কথা বলি, কাউকে অনেকটাই আমরা ছোট করে কথা বলি এবং কোনো মেয়ে কোনো মেয়েকে দেখলে একটা প্রথমত ভাব নিয়ে নেবে এবং সেই মেয়েটা, অহংকারী মেয়েটা সেটা মনে করতে থাকবে যে তার ভাব ভাবভঙ্গিতে সে ডাইরেক্ট কোনো কিছু বলবে না বা কোনো কিছু বলবে না, তার ভাবভঙ্গিতে বোঝা যাবে সে অনেকটা অহংকারী এবং অন্য কোনো মেয়েকে সে দেখা যায় যে সুন্দর হোক, সে পরবর্তী মেয়েটা বা অন্য কোনো মেয়েটা সুন্দর হোক বা হয়তো বা তার মতো স্টাইলিশ ভাবে সে চলে না, দেখতে সুন্দর এমনিতেই, তো দেখা যায় যে তার উপর হিংসা করে এক ধরনের ভাব নিয়ে নিবে। তাকে যদি কোনো কথা জিজ্ঞেস করতে যায় বা কোনো ঠিকানা মানে সেটা তার কাছে অনেকটাই মানে সেই জায়গাটা না চিনা তার কাছে অনেকটাই অপরাধী এবং অজ্ঞানী এবং আনস্মার্ট টাইপের তাকে মেয়ে বলে এক ধরনের আখ্যা দেওয়া হয়। তার চোখে মুখে সে ফুটিয়ে তোলে, যেমন অপর ব্যক্তি সেটা বুঝতে পারে, সে ভাবটাও সে তুলে ধরে। এটা দেখবেন কিছু ইগোগত কারণে হয়ে থাকে, যাদের অনেকটাই ইগো থাকে, নিজের প্রতি অনেকটা ঘামান্ড বেশি থাকে, মানে নিজের প্রতি আত্মসম্মান বোধ বলবো না, নিজের প্রতি অতিরিক্ত ইগোই এবং অহংকার, অহংকারীর কারণেই আসলে এই জিনিসটা দেখা যায় যে তার মধ্যে এক ধরনের খারাপ অভ্যাস কবে হয়ে গেছে সেটা সে জানেই না। তো ভালো ব্যবহার করা মানুষ, ভালো মানুষ বা সৎ মানুষ আপনারা ভিতর থেকে আপনারা খুঁজে দেখবেন, আপনারা সেটাই চাচ্ছেন। তেমন মানুষের সাথে আপনার দেখা হোক, তেমন মানুষের সাথে আপনার পরিচয় হোক, সেই মানুষগুলো আপনার কোনো জায়গায় অচেনা জায়গায় গেলে সেই মানুষ, ভালো মানুষগুলো যাতে আপনাদের সাহায্য এবং সান্নিধ্যে আসে, সেটাই কিন্তু আপনারা চান। একজন খারাপ মানুষ হলেও আপনারা সেটাই কিন্তু চান। কিন্তু আপনারা দেখবেন যে কমেন্টের মাধ্যমে আমরা অনেকেই দেখছি, এই বিশেষ এই জিনিসটাই আমি এক্সাম্পল আপনাদেরকে দিব, যে কমেন্টের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে অনেক ধরনের অনেক মানুষ অনেক মানুষের কমেন্টের রিপ্লাই অনেক ধরনের আসে। আমার কমেন্টের কথা আমি বলছি না, যে আমি অনেক খবর দেখি, অনেক ধরনের রাজনৈতিক খবরগুলো আসলে বেশি দেখা হয়, রাজনৈতিক খবরগুলো, ঐতিহাসিক খবরগুলো আমার একটু বেশি দেখা হয়। অনেক কিছু আসলে জ্ঞান বিজ্ঞানের অনেক কিছু জানার জন্য যেন ঐতিহাসিক বিষয়গুলো আসলে দেখা যায় যে প্রত্নতাত্ত্বিক বিষয়গুলো আমি আসলে জানার বেশি চেষ্টা করি। হুম নিদর্শন, ঐতিহাসিক নিদর্শনগুলো এই ভিডিওগুলো আমি দেখার চেষ্টা করি। তো অনেক কিছু শিক্ষার বিষয় আছে, শিক্ষণীয় বিষয় আছে যা আমরা জানি না আসলে। ইউটিউব থেকেই আমরা যেহেতু একটা সামাজিক শিক্ষামূলক বিষয়, এখানে মানে সামাজিক মাধ্যম বলে এখানে শিক্ষামূলক বিষয়গুলাই বেশি থাকবে। এটাই আমরা কিন্তু এইসব মানে অযথাই কোনো ভিডিও বানাতে কিন্তু পারি না, যেমন টিকটক টাইপের কোনো ভিডিও। হ্যাঁ, তো দেখা যায় যে টিকটকটা যে চায়নারা বানিয়েছিল, হ্যাঁ চাইনিজ লোকেরা, তো তারা কিন্তু এই সময় মানে অবসর সময় কাটানোর জন্যই কিন্তু এইসব ভিডিও তারাই এটা বানিয়েছিল, কিন্তু আমরা এটাকে আসলে পেশায় ধরে ফেলেছি এই টিকটক বানানোটা। তো খারাপ অভ্যাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, গীবত, কাউকে কথা শুনিয়ে যাওয়া, নিজের ইগোকে স্যাটিসফাই করা করে অন্যকে আরো বড় কিছু বলে দেওয়া বলে দেওয়া, কথায় কথায় মানুষের দোষ ধরা, মানুষের ইগোর হার্ট করা, এগুলো সব খারাপ অভ্যাসই খারাপ অভ্যাস, এগুলো সবই খারাপ অভ্যাস। তো আমরা কাউকে পেলেই দেখা যায় যে নিজে নিজেকে বড় সত্তা মনে করে কাউকে কথা শুনিয়ে দিতে পারলেই মনে হয় অনেকটা নিজেকে বড় মনে করি। আসলে কি বড়? আপনি কি কথা শুনিয়ে কোনোদিন সুখী হতে পারছেন? আপনার মনে মনে কি এই উপলব্ধি করতে পারেননি, এই তো অনুতাপ হয়নি আপনার যে যাকে কথা শোনালাম তার কাছ থেকে তো আমি বরদোয়া পরে পেতে পারি, সে সেই পরবর্তী লোক যদি কিছু কিছু না বলে, যদি মনে মনে বরদোয়া, তো আপনার জীবনে অনেকটাই বিপর্যয় আসতে পারে, সেটাকে আপনি মনে করতে পারেন না? মানুষকে খারাপ ভালোগুলো শুনিয়ে দিলে কি আপনাকে নিজেকে আপনি অনেকটাই বুদ্ধিমতী মনে করেন? হ্যাঁ, তাহলে আপনাদের ইসলামী জ্ঞান কোথায় গেল? আপনারা যে মা বাবার থেকে কিছু শিখেছেন, মা বাবার আদব কায়দা শিখেন, এই আদব কায়দাগুলো কোথায় গেল? ইসলামী মূল্যবোধই বা কোথায়? ইসলামী মূল্যবোধ দিনে দিনে দেখতে পাচ্ছেন যে হারিয়ে যাচ্ছে। এটা ফ্যামিলিগত কারণেই এখন হচ্ছে। এই ফ্যামিলিগত কারণ থেকে ইসলামী মূল্যবোধগুলো আমরা শিখতাম, কিন্তু এই ফ্যামিলিগত কারণে দেখুন মারা অনেকটা স্মার্ট হয়ে যায়। দেখা যায় যে আগে মেয়েকে মা ডমিনেট করতো, এখন হচ্ছে দেখা যায় যে ছেলে মেয়েরাই মাকে ডমিনেট করছে, এমন অবস্থা হয়ে গেছে। আমরা আশেপাশের বাসায়ও আমরা দেখতে পাচ্ছি যে এখনকার ছেলেমেয়েরা মাকে অনেকটাই ডমিনেট করে, সব কথায় ডমিনেট করে, যার কারণে এগুলা মাকে ডমিনেট করে, যার কারণে ফ্যামিলিগত সমস্যা এগুলা সমস্যাই মনে হয় না। মা বাবারা ছেলে মেয়েদের এই কথাগুলাই মেনে নেয় এবং তাদের মধ্যেও দেখা যায় যে আসলে কিন্তু এগুলা খারাপ দিকে যাচ্ছে, বড়রা এটা মনেই করছে না যে আমার মেয়ের সুখের জন্য আমি যে এগুলা করছি, এগুলা যে খারাপ দিকে যাচ্ছে, একসময় যে খারাপ পর্যায়ে যাচ্ছে, সেটা আপনি আপনার মেয়েকে দিয়ে বা ছেলেকে দিয়ে আপনি উপলব্ধি করতে পারছেন। আসলে খারাপ অভ্যাসকে আমরা আসলে একটা কথা আপনারা শুনেছেন যে ইজ্জত যায় নাকি ধুলে, মানে মানুষের যে সম্মান এটা ধুলেও যায় না, আর মানুষের অভ্যাস মরলে তখন নাকি চলে যায়। তো এটার কথা তত্ত্ব বাক্য হচ্ছে বা প্রবাদ বাক্য হচ্ছে গিয়ে ইজ্জত যায় না ধুলে, খাতলত যায় মানুষের মরলে। তো আমরা স্বভাব জিনিসটা এতটাই ই যে এটা আসলে কারো দ্বারা পরিবর্তন হবে না, হওয়া সম্ভব না। আপনি যদি নিজে নিজেকে পরিবর্তন করতে পারেন, তো আল্লাহ ততক্ষণ পর্যন্ত একটা মানুষকে সহায় করে না যত পর্যন্ত মানুষ নিজেকে নিজেকে পরিবর্তন করে বা নিজেকে নিজেকে সাহায্য করতে না চায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গীবতের শাস্তিগুলা কি, যদি আপনারা না জেনে থাকেন তো আপনারা দেখতে পারেন যে গীবতের শাস্তিগুলা কি এবং গীবত করার ফলে আপনি কোন জাহান্নামে কোন স্তরে আপনি যেতে পারেন, এটা কিন্তু আপনারা অনেকটা ওয়াজের মধ্যে বা ইসলামিক আলোচনার মধ্যে আপনারা শুনতে পারবেন। কিন্তু তারপরে কি আমরা গীবতকে গীবত মনে করি বা খারাপ অভ্যাসটাকে আসলে ভালো অভ্যাস মনে করে নিয়েছি, এটাই গ্রেট মনে করে নিয়েছি যে এটাই আমার মানে জীবনের চালাকির ক্ষেত্রে এই খারাপ অভ্যাসগুলাই আমার দরকার পড়বে এটাই। কিন্তু বরাবরই আপনারা দেখতে পাচ্ছেন, আমার কমেন্টেও দেখবেন অনেক ধরনের দেখা যায় কমেন্ট বক্স অনেক সময় আমি বন্ধ রাখি একটা নোটিফিকেশনের কারণে, বারবার করে নোটিফিকেশন আসছে এবং খারাপ কমেন্ট শুনলে তো সবার কাছেই খারাপ লাগবে, খারাপ কথা শুনলে তো কমেন্টই লাগবে। অনেকে পাণ্ডিত্য জাহির করে, নিজের পাণ্ডিত্য জাহির করার জন্য দেখা যায় যে খারাপ কমেন্ট লিখে নিজেকে আর কি আসলে বড় মনে করতে থাকে। খারাপ কমেন্ট আসতে পারে যে অনেক সময় অহেতুক ধরনের আপনারা টিকটক ভিডিও দেখতে পাচ্ছেন, এখানে বেশিরভাগই খারাপ কমেন্ট আপনারা দেখতে পারেন, কিন্তু এই খারাপ কমেন্টের কারণে অনেকে দেখা যায় যে আরো বেশি ভাইরাল হয়ে যায় এই খারাপ কারণে। এখন হয়তোবা হয়তোবা খারাপ যুগই চলছে, যার কারণে খারাপ জিনিসটার মধ্যে মানুষ ভালো হয়তোবা খুঁজে পায়, খারাপ জিনিসের মধ্যেই আসলে তারা আনন্দ খুঁজে পায়, বিনোদন খুঁজে পায়। এই কারণেই মনে হয় খারাপ। এই জন্যই মানুষের অভ্যাস আসলে পাল্টানো যায় না, কিন্তু ইচ্ছা করলে অভ্যাস কিন্তু আমরা নিজেকে নিজে পাল্টাতে পারি। কতদিন বাঁচবেন আর বলেন, কতদিন বা কতটুকু হায়াত আছে সেটা কিন্তু আপনি জানেন না। এই জিনিসটা তো সত্যও মনে করতে পারেন যে আপনার যতটুকু হায়াত আছে এটা কিন্তু আপনি নির্বাচন করতে পারেন না এবং আপনি যাচাই করতে পারেন না আপনার। কিন্তু এই খারাপ কাজগুলো নিয়ে যদি আপনি মরেন, আপনি কি মমিন হয়ে মরতে পারবেন? হ্যাঁ, মমিনের তো মমিন হওয়ার জন্য খুব কিছু বেশি শর্ত আছে, চার পাঁচটা শর্তই তো মমিন হওয়ার জন্য। হ্যাঁ, তো এই চার পাঁচটা শর্ত মেনে কি আমরা জীবনকে অতিবাহিত করতে পারি না? এই খারাপ অভ্যাসগুলো আমরা কি ছাড়তে পারি না? আমাকে নিজেকে বড় করতেই হবে। আপনার চাইতে বড় কেউ আছে না, আপনার চাইতে কি বড় আছে না, আবার তার চাইতেও কেউ বড় গুণের আছে, গুণের কথা বলছি। হ্যাঁ, মানুষ বড় তার রূপেও না কিছু না, গুণের উপর ডিপেন্ড করে সে মানুষ বড় হয়, মানুষ বড় হয়। এবং এই গুণ যখন আবার অহংকারে পরিণত হয়, খারাপ অভ্যাসে পরিণত হয়ে যায় এই গুণগুলা, তখন আসলে এটা গুণবাচক তাকে দিক বলে না, তখন তার ইগোতে পরিণত হয়। আর সবচাইতে বেশি আপনারা দেখবেন শয়তানের ইগো ছিল বলে বেহেশত থেকে সে বিতাড়িত হয়েছে। তার একাল ওকাল মানে পরকাল ইহকাল দুটাই মানে দুই জায়গাতেই সে অভিশপ্ত এবং জাহান্নামী। তো আপনার এই খারাপ অভ্যাসের জন্য আপনি কিন্তু জাহান্নামের আগুনে জ্বলবেন। আপনার সেটা হয়তো মাথায় আসেই না, হয়তো আপনি ভাবতে পারছে যে মানুষকে কিছু বলে দেই না, হ্যাঁ বলে দেই না, বলে দিলেই তো আমি বড় হয়ে যাব। আপনি কি আসলে বড় হতে পেরেছেন? এই খারাপ অভ্যাস আপনি রেখে অন্য জায়গায় আপনি এরকম করবেন, দেখবেন আরো যাকে যতটুকু শোনাইছে তার কাছ থেকে আপনি অন্য জায়গায় দ্বিগুণ শুনতে পারবেন এবং তার বরদোয়ায় আপনি দেখবেন ধ্বংসও হয়ে যেতে পারেন। কিন্তু সেটা আপনি কি মনে করতে পারেন? আবার এও চালাক ব্যক্তি বলতে পারে যে ভালো মানুষ হলে মানুষকে বরদোয়া দিতে পারে না। বরদোয়া কি মুখে দেওয়া লাগে? আপনার কান্নার মধ্য দিয়ে কোনো ব্যক্তি যদি আপনার কাছ থেকে নিচু হয়ে খাটো হয়ে যদি সে চুপচাপ চলে যায়, তো তার এই সে যদি মজলুম হয়ে থাকে তো মজলুমের মধ্যে আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না, তার মজলুমের দোয়া সাথে সাথে কবুল হয়ে দেখবেন এটা আপনার কত বড় যে ক্ষতির কারণ হতে পারে, আপনি ধ্বংসও হয়ে যেতে পারেন এমনকি। তো ভিডিওটি কেমন হলো আমি জানি না, কতটুকু ভালো বোঝাতে পেরেছি, হয়তো আরো কিছু বলার ছিল। তো আমি তো ভিডিও একটা একটা করে মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে ধাপে ধাপে চলে আসবো, তাই ভিডিওটি আজকে এভাবেই শেষ করতে হলে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।